বাবা নুজুম কেন্দ্রি বাবা।
তার কি মার্কা আছে? তার কি মার্কা না?
মাহমুদুল হাসান ইমাম সবার সামনে চলে আসতেছে সে।
টাটা দাও, কুলিয়ে দেখো, কুলিয়ে দেখো, কুলিয়ে দেখো না।
রোকাইয়া সুলতানা কোলে আসার জন্য পাগল হয়ে গেছে, কোলে নেওয়ার জন্য। আসো বাবা, আসো বাবা।
না না না, তুমি তোরা বলো তুমি আমি সে যাবো।
হ্যালো হ্যালো, আচ্ছা অনেক বড় পার্কটি, অনেক বড় eco পার্কটি অনেক বড়। সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটি প্লেস পার্কটি। আজকে পার্কে অনেক দর্শনার্থী এসেছে, মানে পুরো পার্কটি দর্শনার্থী ভরে গেছে। কারণ যেহেতু আজকে ঈদের নেক্সট ডে, এই কারণে অনেক দর্শনার্থী আজকে। তো মোটামুটি ধরো আজকে পার্কটি সম্পূর্ণ পার্কটিতে জনসমাগম, অনেক দর্শনার্থী আজকে এই পার্কটিতে। ফুল ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। সে ভালোবাসার প্রতীক হিসাবে যে ফুলকে নির্ণয় করা হয়েছে, সে ফুলের সামনেই আমরা আজকে আমি আমার সহধর্মিণীকে একটি ফুল গিফট করতে চাই। নাও, এই ফুলটা তোমার জন্য। আমি আজকে তাকে এই ফুলটি গিফট করলাম। রামিসা এখানে একটি ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। রামিসা, প্রতিটা গাছে ফুল ফুটে আছে। আজকে প্রচুর দর্শনার্থী এখানে, পুরা পার্কটি দর্শনার্থী ভরা, কানায় কানায় পূর্ণ হয়ে গেছে আজকের এই eco পার্কটি দর্শনার্থী।